প্রমিতের প্রোফাইলে ছবি দেখে অগ্নিভ প্রমিতকে ফোন করে বলে, কি রে, আগে তো কয় বলিসনি? প্রমিত বলে, আমিও দেখছিলাম যে তুই আমাকে চিনতে পারিস কিনা, তবে বিশ্বাস ছিল তুই আমাকে নিশ্চয়ই চিনতে পারবি, আর চিনতে না পারলেই বাকি, আমি তো বলেই দিতাম। এবার তাহলে তোর সঙ্গে একবার ডাইরেক্ট দেখা করতেই হচ্ছে, তাই না? এদিকে দেখা যায় ম্যান্ডি টাকা দিয়ে উকিল ও কিছু লোক ভাড়া করে, তাদেরকে অন্ধ সাজিয়ে কেস করে দেয় গুহ ফার্মার কোম্পানির বিরুদ্ধে। টনিক খেয়েই এই লোকগুলো নাকি অন্ধ হয়ে গেছে। বাড়িতে দেখা যায় খবরের চ্যানেলে সারাক্ষণ নজর রাখছে কর্তা দাদু। ওনার আকাঙ্ক্ষা বিপদ এখনও কাটেনি। তখনই কোর্ট থেকে চিঠি আসে, কেস করা হয়েছে আর কালকেই নাকি কোর্টে যেতে হবে। কর্তা দাদু খুবই ভেঙে পড়লে বাড়ির সকলেই পাশে দাঁড়ায়, ভরসা দেওয়ার চেষ্টা করে বাড়ির সবাই। এত তাড়াতাড়ি লয়ারের ব্যবস্থা করতে পারাটা একটু মুশকিল হয়ে পড়ে। তখনই কথা বলে, প্রিয়া তো লড়তে পারবে, ও তো ল নিয়ে পড়েছে। সকলেই প্রিয়াকে রিকোয়েস্ট করে সে যেন এই কেসটা লড়ে। প্রিয়া বলে, হ্যাঁ আমার কাছে ডিগ্রি আছে, লাইসেন্স আছে, কিন্তু আমি তো কখনোই কেস লড়িনি। প্রিয়ার মা বলে, বিয়ের পর থেকেই তোকে নিয়ে আমি এ বাড়িতে আছি। প্রত্যেক মেয়ে তার বাবা মায়ের কাছে ঋণী হলেও সে ঋণ শোধ করার সুযোগ সবার আসে না। তুই আমার এই রিকোয়েস্টটা রাখ মা, দাদানের হয়ে কেসটা লড়ে দে। প্রিয়া দাদানের কাছে গিয়ে বলে, আমি পারবো কি না জানি না দাদান, তবে আমি চেষ্টা করব। সকলে মিলে ঠাকুরের কাছে প্রার্থনা করে। কথা অগ্নিভকে গিয়ে বলে, সকলে মিলে প্রার্থনা করলে সেই প্রার্থনার শক্তি নাকি অনেক গুণ বেড়ে যায়। এদিকে বাড়িতে আসে প্রমিত। অগ্নিভকে বলে, সব কিছু খবরে দেখলাম, তোর কি কোনো সাহায্য লাগবে? উকিলের ব্যবস্থা করেছিস? অর্ণা বলে, না না, আমাদের উকিল লাগবে না, এই কেসটা প্রিয়া লড়বে। এরপর প্রমিত অগ্নিভকে টাকার জন্য জিজ্ঞাসা করে, বলে কোনো রকম কোনো হেজিটেট করবি না, কোনো সমস্যা হলে আমাকে একটা কল করে জানাস। এরপর প্রমিত মনে মনে বলে, তোরা এই কেসটার ব্যাপারে কী প্ল্যান করছিস সেটা আমাকে আগে জানতে হবে। পরের দিন প্রিয়া কোর্টের জন্য রেডি হয়। পোশাকটা পরা মাত্র একটা অন্যরকম অনুভূতি হয় প্রিয়ার। সে বলে, এটা মায়ের ইচ্ছা হলেও আজকে এটাকে আপন করলাম, দাদানের জন্য কেসটা আমাকে লড়তেই হবে। এরপর ভ্যাবলাচরণ এসে বলে, আপনি পারবেন রেডিও দিদিমণি, সে বিশ্বাস আমার আছে, আর আমি গোপালের কাছে প্রার্থনা করেছিলাম। এই বলে সে প্রসাদটা খাইয়ে দেয়। আগামী পর্বে দেখা যায় আরও টাকা খাইয়ে লোক ভাড়া করে প্রমিত ও ম্যান্ডি। ওদেরকে শিখিয়ে দেওয়া হয় যে যা গিয়ে ওদের লেট করিয়ে দে, যাতে ওরা সময় মতো কোর্টে পৌঁছাতে না পারে। কিছু লোক এসে হাঙ্গামা শুরু করে আর কর্তা দাদুর গালে কালি মাখিয়ে দেয়। প্রিয়া কর্তা দাদুকে এসে বলে, আমাদের আর সময় নেই, এক্ষুনি কোর্টের মধ্যে যেতে হবে, নয়তো আজকের হিয়ারিং ক্যান্সেল হয়ে যাবে। আর এখানেই শেষ আজকের পর্বটি। যদি এমনই বিভিন্ন ধারাবাহিকের আপডেট সবার আগে জানতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। দেখা হচ্ছে খুব শীঘ্র নতুন কোনো একটা পর্বের সঙ্গে।